নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার এই বৃষ্টি ভেজা রাত্রেবেলায় আমি আমার ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি আবার আরেকটি সুন্দর ভিডিও আপনাদের উপহার দেব বলে। দেখুন বন্ধুরা, এনে দেখুন, আজকের মূল যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে এটি এটি হচ্ছে আমার দেখুন সব নিউ প্ল্যান্টেশন, এর মধ্যেও কিছু ভ্যারাইটিতে ফুল চলে এসেছে। আজকের যে মূল আলোচ্য বিষয় সেটি হচ্ছে আপনারা ড্রাগন ফলকে ব্যাগিং কেন করবেন। দেখুন এখানে দেখুন বেশ কিছু, এ দেখুন বেশ কিছু ভ্যারাইটিতে আমি করেছি। এই দেখুন, এই দেখুন এর সুবিধা কি কি বলি। দেখুন বন্ধুরা, প্রথমত ব্যাগ ব্যাগিং করলে আপনারা যেসব ফলমাছি অন্য অন্য যেসব বড় বড় একটু পিঁপড়ে আছে তার হাত থেকে কিন্তু এই ফলটিকে আপনারা রক্ষা করতে পারবেন। অর্থাৎ ফলের গায়ে কোনো স্পট পড়বে না, বিকৃত হবে না। দেখুন আপনাদের দেখাই, এবং কালারটি মন কেড়ে নেওয়ার মতো আসবে। দেখুন বন্ধুরা, কালারটি কত সুন্দর, দেখুন এই দেখুন। হুম এবং দেখুন আমি একটা ব্যাগিং করে নিয়ে এখানেই আপনাদের পার্থক্য দেখাচ্ছি। দেখুন এটি দেখুন সবুজ হয়েছে, কিন্তু এটা এটা ফুল ম্যাচিওর বন্ধুরা, জানি না কেন আবার মনে হচ্ছে সবুজ হয়ে আছে, হলুদ হয়েছিল। হ্যাঁ, সাইজ ভালো হয়েছে ঠিকই, কিন্তু কালারটি দেখুন, এটা এই কালারটি আপনাদের মন কেড়ে নেবে। চলুন আরও দেখাই। এই জায়গাটায় দেখুন, এটি দেখুন, সাইজ তুলনামূলক অন্যান্য ফল যা এমনি নর্মালভাবে হয় তার থেকে তো বড় হবেই, এবং কালারগুলি দেখুন শুধু আপনারা। তাহলে এর বেশ কিছু সুবিধা রয়েছে। হ্যাঁ, আপনার প্রচণ্ড যখন রোদ পড়বে তার হাত থেকেও দেখবেন এই ব্যাগিংগুলো যদি করেন ফলের কালারটা দারুণ আসবে, মানে রোদে কালারটা ফেড হয়ে যাবে না। এই কালারটি দেখুন কত চমৎকার, দেখুন কোরিয়ান রেড। এবং আরও দেখাই চলুন, দেখুন তুলনামূলক অন্যান্য ফলের থেকে অবশ্যই আপনারা সাইজটা ভালো পাবেন এবং কালার তো দুর্ধর্ষ আসবে। এই দেখুন বন্ধুরা কত বড় বড় দেখুন। হুম বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে দেবেন, এতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।